আপনি যদি এই বদ অভ্যাসগুলো আজই ত্যাগ না করেন তাহলে আপনি সারা জীবন পিছনেই পড়ে থাকবেন। নাম্বার ওয়ান, সকালে দেরি করে ঘুম থেকে ওঠা, এই অভ্যাসটি আজই ত্যাগ করুন। নাম্বার টু, আত্মনিয়ন্ত্রণের অভাব। নাম্বার থ্রি, বেশি কমফর্ট জোনে থাকা। নাম্বার ফোর, ফালতু জিনিসে সময় নষ্ট করা। নাম্বার ফাইভ, পড়াশোনাকে হালকাভাবে নেওয়া। নাম্বার সিক্স, নিজের উপর বিশ্বাস না রাখা। নাম্বার সেভেন, টাকা পয়সা সঠিকভাবে ব্যবহার না করা। নাম্বার এইট, খরচের চেয়ে বেশি ইনকাম না করা। নাম্বার নাইন, রিস্ক না নেওয়া। নাম্বার টেন, বারবার পরিকল্পনা বদলানো। নাম্বার ইলেভেন, ব্যর্থতাকে ভয় পাওয়া। নাম্বার টুয়েলভ, অপরের সাফল্য দেখে ঈর্ষা করা। নাম্বার থার্টিন, পড়ার বইকে না পড়ে বন্ধ করে রেখে দেওয়া। নাম্বার ফোরটিন, নিজেকে অন্যদের সাথে তুলনা করা। নাম্বার ফোরটিন, নিজের লক্ষ্য না জানা। নাম্বার সিক্সটিন, শরীরের যত্ন না নেওয়া। নাম্বার সেভেন্টিন, মোবাইল বা সোশ্যাল মিডিয়া সারাদিন ডুবে থাকা। নাম্বার এইটিন, অলসতা করা। টোয়েন্টি ওয়ান, ভুল মানুষের সাথে সময় কাটানো। টোয়েন্টি টু, ভুল সম্পর্কে ডুবে থাকা। টোয়েন্টি থ্রি, কথা বেশি বলা, কাজ কম করা। টোয়েন্টি ফোর, অন্যদের সাহায্য করতে গিয়ে নিজের ক্ষতি করা। টোয়েন্টি ফাইভ, একবার ব্যর্থতা হলে চিরকাল হাল ছেড়ে দেওয়া। টোয়েন্টি সিক্স, নেতিবাচক চিন্তাভাবনায় ডুবে থাকা। টোয়েন্টি সেভেন, সব কিছুকে পারফেক্ট হওয়ার অপেক্ষা করা। টোয়েন্টি এইট, ছোটো ছোটো কাজকে অবহেলা করা। টোয়েন্টি নাইন, ধৈর্য না রাখা। থার্টি, নিজের ইমোশনকে নিয়ন্ত্রণ না করা। থার্টি ওয়ান, নিজের ভালো লাগার কাজ না করা। থার্টি টু, এক্সপার্ট না হয়ে বড় ঝুঁকি নেওয়া। থার্টি থ্রি, নিজের লাইফস্টাইলের বিনিয়োগ না করা। থার্টি ফোর, নিজেকে চ্যালেঞ্জ না করা। থার্টি ফাইভ, অলসতা, নেতিবাচক বন্ধুদের সঙ্গে মেশানো। থার্টি সিক্স, শুধু স্বপ্ন দেখা কিন্তু কোনো প্ল্যান না করা। থার্টি সেভেন, নিজের স্কিলকে উন্নত না করা। থার্টি এইট, সময়ের ব্যবস্থাপনা না জানা। থার্টি নাইন, নিজের কথা ও কাজের দায়িত্ব না নেওয়া। ফর্টি, আজকের কাল আগামীকালের জন্য ফেলে রাখা। ফর্টি ওয়ান, দ্রুত সাফল্য না পেলে হাল ছেড়ে দেওয়া। ফর্টি টু, অন্যদেরকে দোষ দিয়ে নিজের দোষকে লুকিয়ে রাখা। ফর্টি থ্রি, সবার সাথে ভালো থাকার চেষ্টা করা। ফর্টি ফোর, নিজের মূল্য বুঝতে না পারা। ফর্টি ফাইভ, ওভার টাইম কাজ করতে না পারা। ফর্টি সিক্স, ভুল থেকে না শেখা। ফর্টি সেভেন, পরামর্শ না চাওয়ায় আগ্রহ করা। ফর্টি এইট, নিজের ফোকাস বারবার হারানো। ফর্টি নাইন, টাকার প্রতি অতিরিক্ত আসক্ত হওয়া। ফিফটি, নিজের ব্যর্থতাকে লুকিয়ে রাখা। এই বদ অভ্যাসগুলো যদি আপনি আজ থেকেই ছাড়তে পারেন তাহলে আপনি নাইনটি পার্সেন্ট মানুষদের থেকে আলাদা হয়ে তৈরি হবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য।